সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছ। আপনারা দেখেন স্ক্রিনে কত সুন্দর অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এগুলো আপনার বড় সাইজের পোনা। আপনারা যারা এই বড় সাইজের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই দেশি মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই দেশি মাগুর মাছ যা বর্তমান সময়ে অতি দ্রুত বর্ধনশীল এবং কি বাজার চাহিদা সম্পূর্ণ একটি মাছ। এই মাছের বাজার চাহিদা সবসময় থাকে এবং কি বাজারে এর দামও স্থির থাকে। আপনি ভালো একটা মূল্যে এই মাগুর মাছের পোনাগুলো বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনাই পাবেন। মাছ চাষ করে লাভবান হতে হলে আপনার ভালো মানের পোনা সিলেকশন করতে হবে। যদি ভালো জাতের পোনা না দেন তাহলে আপনি লাভবান হতে পারবেন না। আপনার এর থেকে ছোটো সাইজের পোনাও যদি আপনাদের কারো প্রয়োজন হয় তারা আমাদের কাছ থেকে এর থেকে ছোটো সাইজের পোনাও সংগ্রহ করতে পারবেন। শুধু মাগুর মাছের পোনা নয়, বিভিন্ন ধরনের মাছের পোনাই আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজেও এসে আমাদের কাছ থেকে এই মাগুর মাছের পোনা সহ বিভিন্ন ধরনের মাছের পোনাই সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময়ে কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আমরা আমাদের হ্যাচারির বড় বড় ইনব্রিডিং মুক্ত বাছাইকৃত বুট থেকে সকল ধরনের মাছের পোনাই উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবেই পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।